বন্ধুরা, কখনো কি ভেবেছিলে একটা গাড়ি পুড়লে একটা পরিবারের বেঁচে থাকার রাস্তা থেমে যায়? হ্যাঁ, থেমে যায়। এক ভদ্র মহিলা বুক চিরে কাঁদতে কাঁদতে বলছেন, আমার এগারো লাখ টাকার গাড়ি পুড়িয়ে দিয়েছে।
আমার আমার এগারো লাখ টাকা সম্পত্তি, গাড়িটা আমার এগারো লাখ টাকা।
কি হয়েছিল?
আমার স্বামীটা অসুস্থ, সে গাড়িটা আমার পুড়িয়ে দিল।
কি গাড়ি ছিল আপনার?
আমার পিক আপ গাড়ি ছিল।
পিকআপ গাড়ি। কি কাজ হতো এই গাড়ি?
হ্যাঁ, আমার গাড়িতে মাল লোড হতো, সব রকম মাল লোড হতো।
পিকআপ গাড়ি ভাড়া বাড়ি, ভাড়া বাড়ি।
হ্যাঁ, পিক আপ গাড়ি মানে কি মাল লোড হইতে হয়।
বন্ধুরা, তাহলে ভাবুন, এই অসহায় পরিবারের কাছে এটা শুধু একটা গাড়ি ছিল না, ভগবানের মতোই ছিল। এখন তাদের স্বপ্ন পুড়ে ছাই হয়ে গেল, কিন্তু প্রশাসন কোথায়? আমার মনে হয় সস্তার কোনো বারে বসে পচা চুল্লু খেয়ে এই সকল পুলিশ বাইজি বাড়ি গিয়ে নৃত্য করছিল। যদি তাই না হয় তাহলে চার ঘন্টা চার ঘন্টা কেটে যাওয়ার পরও রাজ্যের একটাও পুলিশ আসেনি কেন?
কোনো পুলিশ টুলিশ কেউ আসেনি, কোনো প্রশাসন আসেনি চার ঘন্টা ধরে।
এটা কিভাবে সম্ভব হতে পারে? পুলিশ কোথায় ছিল? ডিউটিতে ছিল না মমতার পায়ে লেগে থাকা চরণামৃত চাটতে ব্যস্ত ছিল? একজন স্ত্রী কাঁদতে কাঁদতে বলছেন, এখন আমার স্বামীর চিকিৎসা করাবো কিভাবে? এত নির্মম অন্যায় অত্যাচার, তবুও রাজ্য সরকারের মুখে কুলুপ দেওয়া আছে। অসহায় মা বোনেরা হাউমাউ করে রাগে কষ্টে চিৎকার করে মমতা ব্যানার্জিকে আঙ্গুল দেখিয়ে বলছে, আজ মমতা ব্যানার্জির জন্য আমাদের সম্মান বলে কিচ্ছু নেই, লাঞ্ছিত হচ্ছি, MamataBanerjee আমাদের শেষ করে দিল।
হয়ে গেছে, মেয়েদের সুরক্ষিত কোথায়? হারিয়ে গেছে তো, লুপ্ত হয়ে গেছে শুধুমাত্র মমতা ব্যানার্জির জন্য। যতদিন থাকবে ততদিন আমরা সুরক্ষিত থাকবো না। থানা থাকতে আমরা সুরক্ষিত নেই, কয়দিন সহ্য করবো?
বন্ধুরা, এই চিৎকার কার কাছে গিয়ে পৌঁছাবে আপনারা বলতে পারেন? এই কান্নার দাম কি আছে এই সরকারের কাছে? নেই। কারণ এই সরকার আর তার দালালি করা পুলিশ প্রশাসন এখন ব্যস্ত গান বাজনা আর মিথ্যে নাটক নিয়ে। বন্ধুরা, চোখ বড় বড় করে দেখো, এই হচ্ছে মমতা ব্যানার্জির পুলিশ প্রশাসন। যখন একজন স্ত্রী, অসহায় মা বোনেরা বুক ফাটা আর্তনাদ করে বলছে, অসুস্থ স্বামী নিয়ে কোথায় যাব, আমাদের সম্মান কিভাবে ফিরে আসবে, তখন এরা নাচতে ব্যস্ত। কি গানের সাথে জানো? এই জীবনটা আর কয় ঘন্টা, এত ভাবলে মন পাবে ঘন্টা। সত্যি তো তাই, বাস্তবেই ওদের সরকারের ক্ষমতা আর কয় ঘন্টা, মমতা ব্যানার্জির ক্ষমতা আর কয় ঘন্টা। তাহলে পুলিশের এই নাচ কি শুধুই বিনোদন, নাকি এটা ভবিষ্যতের বিদায়ের ঘন্টার ইঙ্গিত?
তোমরা ভাবতে পারছো ঠিক কতটা নির্লজ্জ হলে এইভাবে রাজ্যের বর্তমান পরিস্থিতির ওপর দাঁড়িয়ে বেসামাল হয়ে এই কুলাঙ্গাররা নাচতে পারে? আমি আশ্চর্য হয়ে গেলাম। আর এই রাজ্যের মানুষও এদের ওপর থেকে সম্পূর্ণ আস্থা হারিয়ে ফেলল। তাই রাজ্য সরকার ও পুলিশ প্রশাসনের দুই গালের ওপর সপাটে জুতার বাড়ি দিয়ে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হলো।
যদি সেন্ট্রাল ফোর্স না আসতো তাহলে আমরা থামতে পারতাম না। আমরা চার ঘন্টা থেমেছি, চার ঘন্টা।
জন্য ভগবান বিএসএফ কেন্দ্রীয় ফোর্স, ওয়েস্ট বেঙ্গল পুলিশ চুরি পড়ে আছে।
আমরা চরম খুশি এতে, আমরা সেন্ট্রাল ফোর্সই চাই।
কথা কিন্তু ক্লিয়ার, কোনো ঝামেলা নেই। রাজ্যের পুলিশ দিয়ে এখন গুটি খেলা যায়, কিন্তু জঙ্গি দমন করা যায় না। তার প্রমাণ ওইখানে কেন্দ্রীয় বাহিনী যখন মোতায়েন করা হলো তখন অশান্তির এই আগুন অনেকটা নেভানো গেল। লোকজন বলছে বিএসএফ ভগবানের মতো এসে আমাদের বাঁচিয়েছে, আমরা বিএসএফ চাই, আমাদের এক দাবি, এখানে বিএসএফ ক্যাম্প করতে হবে, আমরা কোনো থানা চাই না। তাহলে প্রশ্ন উঠেই যায়, রাজ্য পুলিশ কি সত্যি রাজনীতি রক্ষা বাহিনী, সাধারণ মানুষের না? যদি তাই হয় তাহলে পুলিশের ওপর থেকে সাধারণ মানুষের আস্থা ভরসা কেন উঠে যাবে না? এই রাজ্যের মানুষ মরছে, নারীরা অপমানিত, নিজের দেশেই শরণার্থী হতে হচ্ছে, রুজি রুটি পুড়ে যাচ্ছে দুষ্কৃতীদের হাতে। আর মমতা ব্যানার্জির পুলিশ ভাইরাল ভিডিওতে নাচছে। পুলিশ দিদির কথা মতো, বন্ধুরা, পুলিশ দিদির কথা মতো নেচে যাচ্ছে এখনকার মতো দিদির ক্রোধ থেকে বাঁচার জন্য। কিন্তু কাল ওদের কি হবে? বন্ধুরা খুব হাসি পায়, কারণ ওরা বেহায়ার মতো বলছে এই ভিডিওটাতে কাল কি হবে যাবে মানে কি, কাল তোদেরকে দিয়েই এই সকল আবর্জনা পরিষ্কার করানো হবে। বিষয়টা মাথায় রেখে দিও। তাই বন্ধুরা, আমি তোমাকেই বলছি, তুমি এখন আমার এই ভিডিওটা দেখছো, আমি তোমাকেই বলছি, চুপ থাকলে কাল তোমারও গাড়ি পুড়বে, তোমার স্ত্রীর কান্না কেউ শুনবে না, তোমার মা বোনের সম্মান কেউ বাঁচাতে আসবে না। নিজের আত্মরক্ষা নিজেকেই করতে হবে, আর তা না হলে তোমার সম্মান ছিনিয়ে নেবে, আর তুমি শুধু দাঁড়িয়ে থেকে বলবে এখন আমি কি করব। তাই আজ আওয়াজ তুলতেই হবে, আজ বলতেই হবে এনাফ is enough, এই অন্যায় আর নয়। আমি DipakSutradhar, তোমারদীপক, প্রতিবাদ করতেই থাকবো, কারণ আমি সত্যের পাশে আছি। তুমি আমার পাশে আছো তো, নাকি চুপ করে বসে থাকবে। সত্য বলার সাহস রাখো, সত্য সবার কাছে পৌঁছে দাও। তাই বন্ধুরা, সত্য সবার কাছে পৌঁছে দিতে, প্রতিবাদ করতে এই ভিডিওটা শেয়ার করে দাও। ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, তোমার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবে না। নমস্কার।